যারা আসন্ন শীত উপলক্ষে ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর সোয়েট শার্ট খুঁজছেন তাদের জন্য আমার আজকের ভিডিওটি। এবং আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু চমৎকার সোয়েট শার্ট সেটের কালেকশন দেখিয়ে দিব। রাইট now আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন ভেরিয়েশনে কিছু সোয়েট শার্ট রয়েছে। ফার্স্টেই আমি একটু দেখাই যেটা এই মুহূর্তে আমার সামনে রয়েছে, সেটা হচ্ছে মভ পিঙ্ক কালারের। দেখেন খুবই খুবই কিউট এবং শীত উপলক্ষে আমরা কিন্তু সবাই চেষ্টা করি ছোট ছোট বেবিদের জন্য সুন্দর সুন্দর কিছু সোয়েট শার্ট, হুডি এক্সট্রা এগুলো ক্যারি করতে। সো তাদেরকে বলবো যে অবশ্যই আমার পুরো ভিডিওটি কিন্তু না টেনে দেখতে হবে এবং এই ধরনের সোয়েট শার্টগুলো কিন্তু আপনার বেবির মোলায়েম এবং কোমল ত্বকের জন্য খুবই খুবই কমফোর্টেবল হবে। এবং এই সোয়েট শার্টগুলোর যে টপ দেখতে পাচ্ছেন, টপের কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিতরে হচ্ছে ব্রাশড উল করা আছে। এই ব্রাশড উলের কারণে আপনার বাচ্চার স্কিনে কিন্তু কোনো ধরনের ইরিটেশন হবে না বা আনকমফোর্টেবল ফিল হবে না। সো এই তো গেল হচ্ছে টপটা। এবং একটু বলে রাখি, টপের এটা হচ্ছে রিস্ট পোর্শনটা। রিস্ট পোর্শনটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গলাটা এরকম গোল গলা থাকবে, রাউন্ড শেপের নেক এরিয়া থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। এরপরে চলে যাচ্ছি প্যান্টে। প্যান্টটা থাকবে আমাদের অ্যাশ কালারের মধ্যে এবং প্যান্টের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এটার ওয়েস্ট সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া, খুবই চওড়া একটা ইলাস্টিক দেওয়া আছে। আপনার বাচ্চার কোমরের ত্বকে যাতে কোনো ধরনের ইরিটেশন না হয় বা কোনো ধরনের ব্যথা অনুভূতি না হয় সেজন্য কিন্তু আমরা এখানে চওড়া ইলাস্টিক ব্যবহার করেছি। এবং এখানে কিন্তু ফিতাও দেওয়া আছে, চাইলে ফিতা বেঁধে নিতে পারবেন। এবং খুব সুন্দর সুন্দর বিভিন্ন কার্টুন, বিভিন্ন থিমে কিন্তু আপনারা এই সেটগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখিয়ে দিব, সমস্ত বাচ্চাদের favourite Tom and Jerry cartoon থিমের উপরে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা সোয়েট শার্ট। এবং দেখেন টপটা এত বেশি সুন্দর, এখানে কিন্তু আমরা একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এখানে একটু সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন করা আছে, অর্থাৎ শোল্ডার থেকে নিয়ে রিস্ট পর্যন্ত দেখেন এখানে খুব সুন্দর করে হোয়াইট কালারটা দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা সোয়েট শার্ট সেট আপনারা পেয়ে যাচ্ছেন কটন ফ্লিচ ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিকটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই খুবই আরামদায়ক এবং বাচ্চারা এটা পরে অনেক অনেক কমফোর্টেবল ফিল করবে। আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইউনিক কিডস পেজে ইনবক্সে এসে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। রাইট now আমি এটার প্যান্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে প্যান্টটা, এটাও অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দেখেন আমাদের এই প্যান্টের একটা সাইডে কিন্তু টম অ্যান্ড জেরির হচ্ছে কার্টুন থিম দেওয়া আছে। সো এই হচ্ছে আমাদের অরেঞ্জ কালারের যে সেটটা দেখিয়ে দিয়েছি। বাট আমাদের কাছে কিন্তু 10টিরও অধিক কালার ভেরিয়েশন এবং ডিজাইন ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটি ডিজাইন এবং কালার সেটগুলো দেখতে হলে কিন্তু আপনারা আমাদের ইউনিক কিডসের যে পেজটি আছে সেটি ভিজিট করতে পারেন অথবা সরাসরি ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউনিক কিডস পেজের সাথেই থাকবেন।